হাই ফ্রেন্ড, টিনটিনের রকমের ব্লগে সবাইকে স্বাগত। এই যে টিনটিন সব বসে আছে রান্নাঘরে। কোথায় গেলি তো তো এদিকে তাকা। ওই যে তো তো ডার্লিং। আজকে দেখাবো বাঁধাকপি মাঞ্চুরিয়ান। বাঁধাকপিগুলোকে না একটু বাড়ি করে ছোটো ছোটো করে কেটে নিতে হবে, ঠিক আছে?
খুব ছোট ছোট, একদম এইরকম এরম ছোট ছোট
খুব ছোটো ছোটো করে, ছোটো ছোটো করে পুরো, খুব ইজি। এই যে বাঁধাকপি হাফ নেওয়া হয়েছে, হাফ রেখে দেওয়া হবে, হাফ নেওয়া হয়েছে। এতে নুন দিয়ে ভালো করে এটা চটকাতে হবে আন্দাজ মতো,
না, স্বাদ মতো, আন্দাজ মতন, স্বাদ মতন।
ওই ওই সেম same different different করে এই ভালো করে চটকে নিতে হবে।
এই হলো same same ডিফারেন্ট।
যেমন পেঁয়াজি হয়, পেঁয়াজ যেমন চটকে চটকে তার সব জুস বার করে না হয়, ঠিক তেমন।
জল বার করা,
কিন্তু এই জুসটা কিন্তু ফেলা যাবে না, এই জুসটার সাথে আরও কিছু মিক্স হবে।
পেঁয়াজিরও মিক্স হয়।
হ্যাঁ, আর এদিকে আমাদের চলছে ম্যাগি চাউমিন, চাউমিনের মতন ম্যাগি।
ম্যাগিকে ম্যাগিকে চাউমিনে পরিণত করেছে, মানে ইজ্জত লুট।
ম্যাগি আমরা সচরাচর শুধু মশলা দিয়ে খেয়ে নিই, আমরা একটু করে অন্যভাবে খাচ্ছি চাউমিনের মতন।
আজকে আজকে ম্যাগিকে চাউমিন বানাবো।
যতক্ষণ না এটা এ নরম হচ্ছে ততক্ষণ এই নরম হয়ে গেছে।
হয়ে গেছে, নরম হয় তাই তো, জল বেরিয়ে
এবার এতে পড়বে আর আদা পেস্ট হবে, আদা রসুন পেস্ট পড়বে, ঠিক আছে?
পেস্ট করা আছে ফ্রিজে,
হুম, তা হলো আন্দাজ মতো।
আন্দাজ মতন সব
এবার এটা হচ্ছে কর্নফ্লাওয়ার,
বাইন্ডিংয়ের জন্য, এগুলো কুড়মুড়ে আর বাইন্ডিংয়ের জন্য,
কর্নফ্লাওয়ার
মানে এই চামচের দু চামচ
হুম,
ময়দাও ঠিক ততটাই, দু চামচের বড় চামচের।
বড় চামচে দু চামচে ময়দা।
এই যে আদাটা পেস্ট, যেহেতু অল্প লাগবে, এটা তো আর পেস্ট করা যায় না, আমাদের ছিল বলে তাই পেস্টটা দিয়ে দিলাম।
রসুনটা কুচোতে হবে আর আদাটা পেস্ট। হ্যাঁ,
এবার নুন, নুন তো দেওয়া হয়ে গেছে।
এবার ভালো করে একটু চটকে নেওয়া হবে।
কাশ্মীরি লঙ্কা দেও ভাই,
দিচ্ছি কাশ্মীর লঙ্কা আর গোলমরিচ গুঁড়ো পড়বে। এই চামচে এক চামচে
ঝাল অনুযায়ী, সবটাই ঝাল অনুযায়ী, স্বাদ অনুযায়ী
সব কিন্তু ঝাল অনুযায়ী, ঠিক আছে? যে যেমন খেতে পারো, ঠিক আছে?
সে সেরকমভাবে দেবে।
হ্যাঁ, এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো। এবার দেবো লঙ্কা গুঁড়ো। আর কাশ্মীর লঙ্কা দেওয়া হয়েছে, যেহেতু গোলমরিচটা একটু ঝাল ঝাল, এটা ছোটো চামচে এক চামচ দিলেই হবে। হ্যাঁ,
আচ্ছা, আমরা করলে এটা এরকম কালার হবে, আর যদি আপনি ভাবেন হোটেলে হচ্ছে বা অন্য কোথাও হচ্ছে, তাহলে কিন্তু কালারটা লাল হবে, কারণ ওরা ফুড কালার দেয়। আমরা ফুড কালারও দিইনি, কিছুই দিইনি।
ছোটো করে বল করে নাও, দিয়ে তেলেতে, তেলটা ভালো করে গরম হতে হবে কিন্তু, দিয়ে চবাং করে চলে যাবে। আর আমাদের এগুলো এ তিন তিন কোথায় গেলো?
খাবে বলে মনে হয় নেই।
হুম, এই হচ্ছে আমাদের লুসি ডার্লিং, তিন তিন পালিয়েছে। এই চিকু ডার্লিং, ওই যে ওখানে আমাদের তিন তিন।
দেওয়া হবে না। আর এদিকে আজ বসে আছে আমাদের টোটো বাবা, এখনো হয়নি। এই যে চলে গেল,
লাল লাল করে ভাজতে হবে, ধিমি আছে,
লাল লাল করে ধিমি আছে, লাল লাল করে ভাজতে হবে। এই দেখো এরকম তৈরি হয়ে গেছে মাঞ্চুরিয়ানের বল। এখন মাঞ্চুরিয়ানটা রেডি হয়নি, শুধু বলসটা রেডি হয়েছে। তার যে গ্রেভি হতে দেরি আছে, এদিকে এখনও চলছে।
এখনো চলছে।
এরকম হয়েছে আমাদের হোটেলের থেকেও বেটার মনে হয়।
আর আমাদের হোটেলের চাউটা দেখা, ম্যাগি ম্যাগি বের করে চাউ বানিয়ে দিয়েছে,
যেটা করা হয়েছে সেটা দেখাচ্ছি। চাইনিজদের মতন হয়েছে, ম্যাগি চাউ বানিয়ে দেওয়া হয়েছে,
ম্যাগিকে চা বাঙালি বানিয়ে দিয়েছে, চাউ চাউ বানিয়ে দিয়েছে, চাউ চাউ
চাউ চাউ, ওদের ভাষায় চাউ চাউ। এর সাথে চিকেন, চিকেন দুধ চিকেন বলছি কেন, বাঁধাকপি মাঞ্চুরিয়ানটা হেভি লাগবে একদম, শুধু চপস্টিকটা থাকা অপেক্ষা, চং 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 করে খাওয়া হবে।
বাঁধাকপি মাঞ্চুরিয়ান
আস্তে
খাবে তো টিন চিল্লানি
রান্না করছে আমাদের টিনটি টানি। ও টিনটিন তাকাও, সো কিউট।
এই গুলি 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 গুলি।
ও টিনটিন ডার্লিং বলে বোয়া বলে তো। টমেটো সস আন্দাজ মতন যতটা খাবে।
এবার দেবো
এবার তো হবে এই যে
শেজওয়ান চাটনি।
শেজওয়ান চাটনিটা,
কোথায় বাপরে,
এটা এক চামচ।
এক চামচে, ঠিক আছে,
হুম, তারপর দেওয়া হবে সুইট চিলি সস, এটা সবেতেই লাগে, হেভি লাগে টেস্টটা, মিষ্টি মিষ্টি বেশ ভালোই।
হেভি লাগে খেতে। এটা ওই এক চামচেই, বড় চামচে মোটামুটি ধরুন ছোটো বাটির এক বাটি হলো এটা।
হ্যাঁ,
এবার এটাকে মিক্স করে রাখতে হবে।
এবারে মিক্স করে নাও। এই আলাদা আলাদা করে কে দেয়, একবারে ঝাড়।
না ও আলাদা আলাদা করে দিচ্ছিলাম।
ইট
এবার প্লেটখান তুলতে হবে।
এক্সেস তেলটা তুলে রাখা আছে, যেটুকু দরকার সেটুকু রেখে দেওয়া আছে। এতে রসুন, লঙ্কা আর আদা এখন দেওয়া হয়নি, আদাটা যেহেতু শেষে দেবো, অত ভাজতে নেই।
আদা দিইনি, রসুনটা দিইনি, আদা ভাজতে নেই, আদা ভাজলে তেতো হয়ে যায়,
এটা একটু হালকা করে একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে।
লাল লাল করে ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য আদা, বেশি আদা কিন্তু দেবো না আবার, ঠিক আছে, খুব সামান্য, মানে একদম কি বলবো না দেওয়ার মতনই, তবুও দিতে হবে যেহেতু টেস্ট আনতে হবে তাই। এবার এই যে হয়ে গেল। আর এবারে সামান্য নাড়াচাড়া হবে, বেশি নাড়াচাড়া হবে না, বেশি নাড়াচাড়া হলে এটা তেতো হয়ে যাবে। এবার যে সসটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো এতে, কিন্তু সবটাই হবে গ্যাস কিন্তু কমিয়ে, গ্যাস জোরে দিয়ে নয়।
এবার এটাকে ভালো করে একটু মাখা মাখা করতে হবে। হ্যাঁ, আর যদি মনে করেন এতে নুন মিষ্টি দিতে আপনার স্বাদ বাড়বে, নুন মিষ্টি দিতে পারেন। গলা ধরে গেছে গন্ধটাতে। এই দেখো, দেখেছো সামান্য দেখো মাখা মাখা হয়ে এসছে সসটা। আচ্ছা, কেন একটু একটু ইয়ে হয়েছে, সামান্য জল দিয়েছিলাম আমি, কারণ একদম গাঢ় হয়ে গেছিলো তো। তো এইবার আমি এই ম্যানচুরিগুলো দেবো, দিয়ে নাড়াচাড়া টস টস করা যাকে বলে। আমি তো টস করবো না, আমি ঘাঁটবো এর সাথে, ঠিক আছে? তো এটা ঘাঁটি, আপনারা দেখতে থাকুন, না হয়ে গেলে দেখাবো।
এর বাঁধাকপি মাঞ্চুরিয়ান উইথ Chau chau ম্যাগি Chau chau
আর ম্যাগির চাউ চাউ ফুল ছবি তুলে না,
ম্যাগি Chau chau. ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ প্লিজ।
প্লিজ রান্না করে খাবেন, তখন মজা আয়েগা।
আর রান্না করে খাবেন।